হ্যালো ভাই বোনেরা, আজকে সোমবার 1 সেপ্টেম্বর। তো আজকে এলআইসির জন্মদিন, এটাই আমাদের কাছে গুরুত্বপূর্ণ, কারণ ওর বাবা এলআইসি এজেন্ট, তোমরা এতদিনে জেনে গেছো। তো এই নিয়ে ছোট্ট ক্লিপিং যদি দিই, আগামী দিনে দিয়ে দেবো। আজকে ওর বাবা তুলেছে, ওদের অফিসে কি হয়েছে সেগুলো একটু তুলেছে। আর একটা হাস্যকর কথা বা ভাই বোনেরা, কেক একটু একটু করে নিজেরা খেয়েছে, একটা সন্দেশ বাড়িতে বয়ে নিয়ে এসছে ওর বাবা, ছেলে বউকে খাওয়াবে। তাই আমি বলি, তোমাদের এলআইসি কি ভিখিরি হয়ে গেল? এলআইসি নাকি পৃথিবীর মধ্যে এক নম্বর এই সংস্থা, এলআইসি বিশ্বের এক নম্বর সংস্থা এলআইসি নাকি ইনভেস্টমেন্ট সংস্থা। একটা করে সন্দেশ নিয়ে এসছে ঘরের মধ্যে, একটা সন্দেশ, অনলি ওয়ান, সেটা নিয়ে আমাকে আর ছেলেকে বলছে তোমরা ভাগাভাগি করে, আমি তুমি খাও, আবার বলছে এটাকে পোস্ট করো, মানে হাস্যকর, মানে কৌতুক কত রকমের হয়। তো আজকে 1 সেপ্টেম্বর সোমবারের খাওয়া দাওয়া তোমরা দেখে নাও। মুসুর ডাল করেছি, আর আলু ভাজা, আর এই যে ডিম কষা, আর এটা পোস্ত, কালকের পোস্ত তোমরা দেখেছো, পোস্ত পোস্ত আমাদের খুব পছন্দের জিনিস। আর হচ্ছে ওর বাবার মিষ্টি দই। প্রচণ্ড গরম ভাই বোনেরা, বিশাল গরম, বিশাল গরম, ভালো লাগছে না।
প্রচুর জল খাবে, প্রচুর জল খাবে।
হ্যাঁ হ্যাঁ, তোমরাও বলে, তোর বাবা তাই বলে দিচ্ছে সবাই জল খাবে, প্রচুর জল খাবে ভাই বোনেরা। আর এইটুকুই আজকে খাবার ভিডিওটা। সত্যি হাস্যকর, ওর বাবা একটা মিষ্টি ছেলে আর বউয়ের জন্য বয়ে নিয়ে এসছে, আবার পুনরায় বললাম, মানে হাস্যকর তো কত হাস্যকর, বলছে জন্মদিন পালন করো তোমরা, বুঝু। তো যাই হোক, তোমরা পাশে থেকো, সাবধানে থেকো। তোমরা ছাড়া আমি বিগ জিরো, তোমাদের সাবস্ক্রিপশন আমার খুব দরকার, খুব দরকার, কারণ আমার মিশন সাকসেস করার জন্য। যাই হোক, সেই মিশনটা তোমরা আগামী দিনে খুব তাড়াতাড়ি জানতে পারবে, এবং সেটা খুব বড় করে আমি করতে চাই, সোজা কথা। যেটা আমি মানুষকে 150 টাকা, সেটা আমি 500 টাকা করতে চাই, সেটা তোমাদের সাহায্য ছাড়া হবে না। সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাবধানে থেকো, আর প্রচুর জল খেও ভাই বোনেরা।